বর্তমান সময়ের একটি আতঙ্কের নাম স্ট্রোক। কিন্তু কেন হয় স্ট্রোক তা ভেবে দেখেছেন কি? আধুনিক সভ্যতার এই যুগে নানা বিষয়ের উন্নতি ঘটলেও আমাদের স্বাস্থ্য সচেতনতার উন্নতি খুব একটা লক্ষ্য করা যায় না। তাছাড়া ক্যান্সার থেকে শুরু করে শরীরের নানা অঙ্গগুলো অকেজো হওয়া রোধ করতে ব্যায়ামের ভূমিকা যে অনস্বীকার্য তা আমরা সকলেই জানি। তাহলে মানেটা দাঁড়ালো আমরা জানি কিন্তু সেটা মানি না, কিংবা উপযুক্ত সময় বা পরিবেশের অভাবে ব্যায়াম বা এক্সারসাইজ করাটা আমাদের হয়ে ওঠে না। এ সকল বিষয় মাথায় রেখে China-Bangla Trading আপনাদের জন্য নিয়ে এলো ফুল বডি মাসাজ চেয়ার, যেটি আপনাদের ফুল বডিকে পা থেকে মাথা পর্যন্ত বডি মেজারমেন্ট অনুযায়ী রোবোটিক পদ্ধতিতে মাসাজ দিতে সক্ষম। আমাদের যাদের ব্যাক পেইনের সমস্যা আছে, স্পেশালি মহিলাদের এবং বয়স্ক মানুষদের, তারা এই মাসাজটা নিয়ে আশা করছি তারা ব্যাক পেইন থেকে উপকৃত হতে পারবেন। এই মাসাজটি আমাদের ব্লাড সার্কুলেশনে হেল্প করছে। তাছাড়াও এটি পিটুইটারি গ্ল্যান্ডকে মাসাজ দেওয়ার কারণে এটি কিন্তু আমাদের লম্বা হতেও সাহায্য করবে। তো আপনারা যারা এই মাসাজ চেয়ারগুলো খুঁজছেন তাদের জন্য আর চিন্তা নয়, চলে আসুন সীমান্ত সম্ভার মার্কেটে লেভেল থ্রিতে শপ নং থ্রি জিরো নাইন থ্রিতে।